হরে কৃষ্ণ। আমাদের পঞ্চম দিনের পরিক্রমা শুরু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি প্রতাপনগর থেকে বেলপুকুর। আজকে 15 কিলোমিটার হাঁটা, কিন্তু আরো বেশি হাঁটতে হবে আমি জানি। সবাই দেখতে থাকবে পরিক্রমা।
উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত। উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত। উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত। উদিত তপন হইলে অস্ত, দিন গেল বলি হইবে ব্যস্ত। তবে কেন এবে অলস হই, না ভজই
গঙ্গা মন্দির। এখন আমরা নিজাইয়া ঘাট পার হব। প্রতাপনগর থেকে আমরা নিজাইয়া যাচ্ছি এখন। নিজাইয়া হয়ে শঙ্করপুর যাব, শঙ্করপুর হয়ে বেলপুকুর যাব। কি সুন্দর দৃশ্য। এই ঘাটে আসার আমার আগে থেকে ইচ্ছে ছিল, কিন্তু আসা হয়নি কোনোবারই। আজকে সুযোগ হয়েছে পরিক্রমা দলের সাথে। কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আমাদের ভক্তরা এদিকে উঠছে।
বসে থাকো তো, দাঁড়া আসো। এই তো আমরা নৌকায় উঠে গেছি। হরে কৃষ্ণ। ও তো আমরা ভিডিও করে এসো।
দাঁড়া,
হ্যাঁ দাঁড়া, এতক্ষণ গরম খাবো।
কি সুন্দর, উঠতে পারে নাই ওরা। আমাদের সাথে মহারাজ আসছে, বাঘবসাই মহারাজ। ওই দেখো বাঘবসাই মহারাজ আসছে, দেখ।
এই এখানে আয়, এখানে আয়।
খুব সুন্দর, মাঝখানে চর উঠেছে।
দেখতে পাইনি তো কিছু রে, দেখতে হবে না মুখ।
সকালের কি সুন্দর মনোরম দৃশ্য।
দাঁড়াও আবার।
ওই যে ওদিকে ঘাট পার হয়ে যাবে এখন, ওদিকে সবাই নামবে, নামছে সবাই। কি সুন্দর না এই চরটা,
হ্যাঁ, সেই লাগতেছে।
অনেক সুন্দর লাগছে এদিকে।
হরে কৃষ্ণ।
কি সুন্দর পরিবেশ। এখান থেকে কত সুন্দর মায়াপুর মন্দির দেখা যাচ্ছে দেখুন। এটা আমাদের মায়াপুর মন্দির।
তার মানে এখান থেকে বোঝা যায় কত উঁচা মন্দিরটা।
সবাই নেমে যাচ্ছে। গঙ্গাটা খুব সুন্দর, এদিকের ঘাটিটা খুব সুন্দর পরিবেশ।
হরে রাম হরে কৃষ্ণ।
সবাই প্রণাম করছে এদিকে।
Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Rama
কি সুন্দর পরিক্রমা চলে যাচ্ছে দেখুন।
Hare
এদিকে গঙ্গা,
Hare Krishna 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 Hare Hare
এদিকে পরিক্রমা যাচ্ছে।
Rama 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 Hare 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 Krishna
গঙ্গার পারে পারে,
Hare Krishna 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 Hare Hare
পারে ভুট্টা ক্ষেত, পাশে পরিক্রমা।
Krishna Krishna Hare Hare
ভুট্টা কি সুন্দর সুন্দর করে তুলসী কি বলছে আপনারা শুনুন।
আজকে পরিক্রমা, আজকে আমি পরিক্রমা 15 কিলোমিটার করবো যে করবো, হোক হেঁটে হেঁটে লুটে লুটে সরে সরে যেমনি হবে হোক,
হেঁটে হেঁটে।
গড়াই গড়াই।
গড়াই গড়াই হোক, বান্দর কথা লাফিয়ে লাফিয়ে হোক, যেমনি হবে হোক।
আজকে পরিক্রমা 15 কিলোমিটার লিখেছে যে বইয়ের মধ্যে, কিন্তু তার চেয়ে বেশি হবে। তাই তুলসী বলছে আজকে যত কষ্ট হবে হোক, প্রয়োজনে গড়িয়ে গড়িয়ে যাবে বেলপুকুর। তুলসী, তুই গড়াবি আর আমি ভিডিও করবো, ঠিক আছে? আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত অনেকটা, পরিক্রমা অনেক আগে চলে গেছে, আমরা হাঁটছি। আর এখন রোদ শুরু হয়েছে, রোদটা খুব ভালো লাগছে। কারণ কালকে রাতে অনেক ঠান্ডা পড়েছে। আর এই রোদটা খুব সুন্দর লাগছে, মিষ্টি রোদ, একদম অরিজিনাল গ্রাম এখানে।
তবে পাসপোর্ট ভিসা একটু সমস্যা হচ্ছে, মানে বর্ডার
ফুল ফুল ঠাকুর মশাই ফুল। তো সবাই যে যেখানে বসে আছেন সেখান থেকে আমরা সবার হয়ে আমাদের প্রভুপাদের চরণে গুরু পূজার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন আমাদের ঠাকুর মশাই। আসেন আসেন আসেন। আচ্ছা গোবিন্দন কুমার, আমাদের দুই সন্ন্যাসী, বাবু সন্ন্যাসী, আমাদের 14 তারিখ হবেন সন্ন্যাস, ওনার 2 বছর লাগবে। সবাই ওখান থেকে যে যেখানে আছেন এই ফুল স্পর্শ করবেন, যে যেখানে আছেন কিন্তু, হ্যাঁ পেরেছেন? নিজে নিজের গুরু প্রণাম। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের প্রভুপাদ শিখিয়েছেন ভক্তির সবকিছু মূল হচ্ছেন গুরুদেব, তাই না? সেজন্য শাস্ত্র বলে ধ্যান মূলম গুরুর মূর্তি, ধ্যান করবেন কার? গুরুদেবের ধ্যান। পূজা মূলম গুরু পদম, পূজা করবেন কার? গুরুদেবের পাদ পদ্ম। মন্ত্র কি জানেন? মন্ত্র মূলম গুরু বাক্য, গুরুদেব যা নির্দেশ দিয়েছে। আর মোক্ষ মূলম গুরু কৃপা, গুরু কৃপা হলে। তাই শ্রীল প্রভুপাদ চরণে অর্পণ করবো। সবাই আমার পিছন পেছনে বলবেন, নম ওম বিষ্ণু
এষ পুষ্পাঞ্জলি শ্রীল প্রভুপাদায়
এষ পুষ্পাঞ্জলি প্রভুপাদায় সমর্পয়ামি।
সমর্পয়ামি।
হরি বল, উলুধ্বনি, হরিধ্বনি।
সবাই প্রসাদ পেতে বসে গেছে বাগানের মধ্যে, সকালে প্রসাদ। আমরা এখনো বসিনি, একটু পরেই বসবো। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা একটু ঘুমিয়েছিলাম, আর এখন বের হয়েছি, কীর্তন মেলা হবে সন্ধ্যায়। আর আমরা এখন একটু আর একটা মন্দিরে যাচ্ছি, আপনাদের দেখাবো। আর এখানে দেখুন, এখানে মেয়েদের ক্যাম্প, আর ওদিকে পুরুষদের ক্যাম্প, আর এদিকে সব সারি সারি আম বাগান। নীলাম্বর চক্রবর্তী এবং শচীমাতা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। এটা শচীমাতা সেবিত বিগ্রহ মদন গোপাল। এটা হচ্ছে শচীমাতা সেবিত বিগ্রহ মদন গোপাল। আর এটাও মদন গোপাল। মদন গোপালজির এখানে মেলা বসেছে। এটা খাবারের দোকান। আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখি, একটু একটু কাছ থেকে দেখাই। এগুলো খেলনা, ওই যে নাগরদোলাই এগুলো। আর এখানে বাচ্চাদের খেলনা এখানে।
এগুলো কি সাপ?
ये मीठा है ना?
ये भी
सब मीठा है ना?
ছোট জিলেপি এটা।
हाँ, ये खाजा।
এটা ছোট ছোট জিলেপি, আর এটা বড় জিলেপি।
गजा को मिला के खाजा, साथ में जलेबी भी खाजा।
মিহিদানা। এটা বাচ্চাদের খেলনার দোকান, অনেক বড়।
না, দেখেন এইগুলো তো রং উঠবে না, আমি হাতুড়ি দিয়ে পিটিয়ে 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 বড় করবো।
এদিকে আরো একটা দিয়েছে এরকম।
হরে কৃষ্ণ। বেলপুকুর শ্রী মদন গোপাল জিউ মন্দির কমিটি আগত সমস্ত ভক্তবৃন্দকে মন্দির প্রাঙ্গণে আন্তরিক স্বাগত জানাচ্ছে।
মেলাটা অনেক সুন্দর হয়েছে।
মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের মাতামহ পণ্ডিত নীলাম্বর চক্রবর্তী কর্তৃক পূজিত এই বিগ্রহ রাম।
পরে অনুষ্ঠান হবে কীর্তন মেলা, আপনাদের সবাইকে দেখাবো। আমরা এখন এসেছি একটা জগন্নাথ মন্দিরে। এখানেও মেলা বসেছে। 50 টাকা ব্লাউজ, 100 টাকা ব্লাউজ, এখানে শাড়ি, সব দিকে মেলা।
প্রেম, প্রীতি, ভালোবাসা আপনাদের জন্য অপেক্ষা করছে প্রীতি এন্টারপ্রাইজ।
নাড়ুগোপাল প্রভুর কীর্তন মেলা শুরু হয়ে গেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Ram Ram, Hare Hare.
দিদি গুগু মারছে কীর্তন মেলায়।
Hare.